আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে কোনো একটি সংখ্যার অর্ধেকের সঙ্গে ছয় যোগ করলে যে উত্তর পাওয়া যায়, সংখ্যাটির দ্বিগুণ থেকে একুশ বিয়োগ করলে একই ফল পাওয়া যায়, সংখ্যাটি কত? তো আমরা কি বলেছি, যখনই হচ্ছে এরকম লাস্টে আমাদের এরকম সংখ্যাটি কত লেখা থাকে তখনই আমরা কি ধরে নিব, ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের কত, এক্স। হুম আচ্ছা, সংখ্যাটি আমরা এক্স পেয়ে গেলাম। এখন আমাদের ওই যে শর্ত মিলাতে হবে, কি বলছি যে একটি সংখ্যার অর্ধেকের সঙ্গে ছয় যোগ করব, তাহলে আমাদের একটি সংখ্যা আমাদের কি, একটি সংখ্যা হচ্ছে আমাদের এক্স। তো এক্স এর অর্ধেক অর্থাৎ এক্স এর অর্ধেক, এই যে একটি সংখ্যার অর্ধেক, অর্ধেকের সঙ্গে কত যোগ করব, ছয় যোগ করব, অর্ধেকের সঙ্গে আমি ছয় যোগ করব। তো এই ছয় যোগ করলে মানে বেসিক্যালি এই কাহিনীটা ঘটালে আমার যে রেজাল্টটা বের হয় সে রেজাল্টটা কি হচ্ছে আমার, এই যে ওই রেজাল্টটা কি হবে, সংখ্যাটির দ্বিগুণ থেকে, অর্থাৎ সংখ্যাটি কত আমার এক্স, এক্স এর দ্বিগুণ হচ্ছে আমার টু এক্স। এই টু এক্স থেকে যদি আমি একুশ বিয়োগ দিই, এই যে বলতেছে একুশ বিয়োগ দিই, তাহলেও যে আমার রেজাল্টটা বের হবে এই রেজাল্ট আর এই রেজাল্ট হচ্ছে আমার সমান, তাই না? তাহলে আমরা শর্ত মতে কি লিখতে পারি, আমাদের শর্ত মতে আমরা লিখতে পারি এক্স ভাগ দুই প্লাস ছয় সমান সমান হচ্ছে two x minus twenty one, কারণ দুটার মানই যেহেতু সমান, এই যে দুটার মানই যেহেতু সমান, তাহলে আমরা ইকুয়ালস টু দিয়ে এই দুটা ইকুয়েশন রাখতে পারি। তাই এখান থেকে আমরা এখন আমরা কি করব, আমরা আমাদের কাঙ্ক্ষিত যে এক্স এর মান সেই এক্স এর মানটা বের করব। তো আমরা যদি মনে করেন এই পাশে যদি একুশকে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে, আর এই পাশে যদি টু এক্স থেকে ওই এক্স বাই টু কে নিয়ে নিয়ে যাই তাহলে এটা মাইনাস হয়ে যাবে। তো একুশের সাথে ছয় যোগ করলে হয় হচ্ছে আমাদের সাতাইশ। তো এখন যদি আমরা লসাগু করি তাহলে হবে ফোর এক্স মাইনাস এক্স। তো সাতাশের সাথে যদি আমরা দুই গুণ দিই তাহলে হয় হচ্ছে চুয়ান্ন, আর এখানে থাকে ফোর এক্স মাইনাস এক্স অর্থাৎ হচ্ছে থ্রি এক্স, আর এই পাশে আমরা পাঠিয়ে দিই চুয়ান্নকে, তাহলে আমরা বলতে পারি আমাদের চুয়ান্ন ভাগ থ্রি হচ্ছে আমাদের এক্স এর মান। তো আমরা যদি এখন এক্স এর মানটা বের করি, মানে চুয়ান্নকে তিন দিয়ে যদি ভাগ দিই তাহলে আমাদের অ্যান্সার আসে হচ্ছে আঠারো। এটাই হচ্ছে আমাদের এক্স এর মান, এবং আমাদের কাছে কিন্তু সংখ্যাটি কত অর্থাৎ এক্স এর মানটাই জানতে চেয়েছে। তো আমরা পেয়ে গেছি আমাদের এক্স এর মান। তো এটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।